নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আমার আজকের রেসিপি মোচা চিংড়ি বা চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট। বাঙালিদের একটা ট্র্যাডিশনাল রেসিপি, বহু পুরনো দিনের রেসিপি এই মোচা চিংড়ি। তবে আমি কি করে বানিয়ে নিচ্ছি সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি মোচা চিংড়ি। মোচা চিংড়ি বানিয়ে নেওয়ার জন্য আমি একটা মোচাকে একদম মিহি করে কেটে নুন হলুদ দিয়ে প্রেসারে তিনটে সিটি মেরে নিয়েছি। ঠিক এইভাবে মোচাটা কেটে নিতে হবে একদম মিহি করে। আর লাগছে এখানে আমি এখানে দুই ইঞ্চি আদা আর চারটে কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর এখানে আমি একটা বড় সাইজের আলুকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর দুটো মিডিয়াম সাইজের টমেটোর একটা আমি পেস্ট বানিয়েছি। মোচা চিংড়ির মেন উপকরণ হচ্ছে এই চিংড়ি মাছ। আমি এখানে দুশো গ্রাম চিংড়ি মাছকে ভালো মতন কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এতে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন আর দিয়ে দেবো কোয়ার্টার টেবিল চামচ গুঁড়ো হলুদ। দিয়ে আমি খুব ভালো মতন চিংড়ি মাছের গায়ে নুন হলুদ মাখিয়ে নেব। চিংড়ি মাছের গায়ে খুব ভালো মতন আমি নুন হলুদ মাখিয়ে নিলাম। এখন আমি দশ মিনিটের জন্য চিংড়ি মাছগুলোকে রেস্টে রেখে দেবো। গ্যাসের ফ্লেম অন করে ওভেনে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এতে পরিমাণ মতন দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি এখানে পাঁচ টেবিল চামচ মতন দিয়ে দিলাম সর্ষের তেল। দিয়ে তেলকে গরম করে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে তেলকে আমি বেশ ভালো মতন গরম করে নিলাম। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছ। দিয়ে মাছগুলোকে আমি মিনিট তিনেক একটু ভেজে নেব। চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজার দরকার পড়ে না। চিংড়ি মাছ বেশি ভাজলে মাছগুলো স্টিফ হয়ে যায়। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি মিনিট তিনেক মাছগুলোকে ভেজে নিলাম। জাস্ট কালারটা চেঞ্জ হওয়া অবধি আমি মাছগুলোকে ভেজে নিলাম। এখন ভেজে নেওয়া মাছগুলোকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। মাছ তুলে নিয়ে এই তেলেই আমি রান্নাটা করে নেব। আমি কিন্তু আর কোনো এক্সট্রা তেল অ্যাড করলাম না। ওই তেলে আমি ফোড়নে কিছুটা দিয়ে দিলাম গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা। দিয়ে ফোড়নকে আমি আট থেকে দশ সেকেন্ড একটু তেলে ফ্রাই করে নেব। যতক্ষণ না পর্যন্ত ফোড়ন থেকে একটা খুব সুন্দর গন্ধ আসছে ততক্ষণ আমি ফোড়নকে ফ্রাই করে নেব। ফোড়ন দিয়ে ফোড়নকে আমি দশ সেকেন্ড ফ্রাই করে নিলাম। ফোড়ন থেকে খুব সুন্দর একটা স্মেল আসছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি আমি যে দুটো টমেটোর পেস্ট বানিয়েছিলাম সেই টমেটোর পেস্ট। দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি কিছুক্ষণ টমেটোর পেস্টকেও কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত টমেটোর কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ কষিয়ে নিতে হবে। টমেটোর পেস্টকে মিনিট পাঁচেক আমি কষিয়ে নিলাম। এখন কিছু গুঁড়ো মশলা এতে অ্যাড করছি। প্রথমে দিয়ে দিলাম এক টেবিল চামচ ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দেবো জিরের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দেবো রেগুলার লঙ্কার গুঁড়ো।
ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আর কোয়াটার টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়ো হলুদ, এক টেবিল চামচ দিয়ে দেবো নুন, আর সামান্য একটু দিয়ে দেবো চিনি। চিনিটা আমি কিন্তু কোনো মিষ্টির জন্য দিচ্ছি না, রান্নাটা ব্যালেন্স করার জন্যে। দিয়ে সমস্ত মশলাকে আমি খুব ভালো মতন টমেটোর পেস্টের সাথে কষিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম মিডিয়ামে রাখতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মিনিট তিনেক আমি মশলাকে কষিয়ে নিলাম। এখন এতে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। দিয়ে আলুকে আমি খুব ভালো মতন মশলার সাথে মিশিয়ে নেব। আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন। আলুকে ভালো মতন মিশিয়ে একটা কভার দিয়ে আমি পাঁচ মিনিট রান্না করে নিলাম। পাঁচ মিনিট পর কভার তুলে একবার আমি চেক করে নেব। ভালো মতন মিশিয়ে আমি সামান্য একটু এখন জল দিয়ে দিচ্ছি। দিয়ে জলকেও খুব ভালো মতন মশলার সাথে মিশিয়ে নিলাম। নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আরও কিছুক্ষণ আমি মশলাকে কষিয়ে নেব। জলকে খুব ভালো মতন মিশিয়ে এখন আমি এতে দিয়ে দেবো দুই টেবিল চামচ আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে আদা আর কাঁচা লঙ্কার পেস্টকে আমি খুব ভালো মতন মশলার সাথে মিশিয়ে আরও মিনিট পাঁচেক আমি কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত আদার কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ কষিয়ে নিতে হবে। আদা কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে আরও মিনিট তিনেক আমি কষিয়ে নিলাম। এখন এতে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা মোচা। দিয়ে মোচাকে খুব ভালো মতন আমি মশলার সাথে মিশিয়ে নেব। আমার আজকের রেসিপি মোচা চিংড়ি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। মোচাকে খুব ভালো মতন মশলার সাথে মিশিয়ে এখন একটা কভার দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আরও মিনিট পাঁচেক আমি রান্না করে নেব। পাঁচ মিনিট আমি কভার দিয়ে রান্না করে নিলাম। পাঁচ মিনিট পর একবার কভার তুলে আমি চেক করে নেব। খুব ভালো মতন উপরে নিচে করে একবার মিশিয়ে নেব আমি। ভালো করে মিশিয়ে এখন আমি এতে দিয়ে দেব পরিমাণ মতন জল। আমি এখানে মেজারমেন্ট কাপে এক কাপ দিলাম জল। জলের সাথে ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেম হাইতে রেখে আরও পাঁচ মিনিট আমি রান্না করে নেব। গ্যাসের ফ্লেম হাইতে রেখে একটা কভার দিয়ে আমি পাঁচ মিনিট আরও ফুটিয়ে নিলাম। পাঁচ মিনিট পর কভার তুলে একবার আমি ভালো মতন মিশিয়ে নেব। আমার মতন ঠিক এইভাবে একবার আপনারা মোচা চিংড়ি বানাবেন আর কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছে। এখন এতে দিয়ে দেবো আমি আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছ। দিয়ে চিংড়ি মাছকে খুব ভালো মতন এখন আমি মোচার সাথে মিশিয়ে নেব।
দিয়ে আরও পাঁচ মিনিট আমি রান্না করে নেব। আরও পাঁচ মিনিট রান্না করে নিয়ে এখন দিয়ে দিলাম এক টেবিল চামচ গরম মশলার গুঁড়ো আর এক টেবিল চামচ দিয়ে দেবো ঘি। দিয়ে ঘি আর গরম মশলাকে খুব ভালো মতন আমি মোচার সাথে মিশিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আরও মিনিট তিনেক আমি রান্না করে নেব। আমার আজকের রেসিপি মোচা চিংড়ি পরিবেশন করার জন্য একদম রেডি। গ্যাসের ফ্লেম অফ করে আমি একটা সার্ভিং প্লেটে তুলে নিলাম। আশা করি আপনাদের সকলেরই ভালো লেগেছে। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট এপিসোডে।